আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ ঘুগনি, যার জন্যে কড়াইয়ে আমি তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিই। টমেটোটা একটু ভাজা ভাজা হলে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু মিষ্টির জন্যে চিনি। ঘুগনিটা মটর আমি সেদ্ধ করে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে, ওই জন্যে লবণটা আমি এখন কমই দিলাম। এবার মশলাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মটর দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেলের কুচি। এই নারকেল কুচিটা নিরামিষ ঘুগনিতে দিলে এর টেস্টটা অসাধারণ হয়। চাইলে এতে একটু আদাও দেয়া যায় মশলার সাথে কষিয়ে, বা এমনি না দিলেও ভালো হয়। মানে নারকেলের জন্য টেস্টটা খুব ভালো। আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা, জিরে শুকনো লঙ্কা ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে ঘুগনির টেস্টটা খুব ভালো। যেহেতু এটা নিরামিষ ঘুগনি, তাই জন্যে এই গুঁড়ো মশলাটা দিলে টেস্টটা অসাধারণ হয়। বাস, ঘুগনি আমার রেডি। মশলা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নারকেলের কুচি। এই নারকেল কুচিটা নিরামিষ ঘুগনিতে দিলে এর টেস্টটা অসাধারণ হয়। চাইলে এতে একটু আদাও দেয়া যায় মশলার সাথে কষিয়ে বা এমনি না দিলেও ভালো হয়, মানে নারকেলের জন্য টেস্টটা খুব ভালো। আর দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো মশলা, জিরে শুকনো লঙ্কা ভেজে এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে ঘুগনির টেস্টটা খুব ভালো। যেহেতু এটা নিরামিষ ঘুগনি, তাই জন্যে এই গুঁড়ো মশলাটা দিলে টেস্টটা অসাধারণ হয়। ব্যাস, ঘুগনি আমার রেডি।